সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। প্রধান উপদেষ্টাকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদি। বাতিল হচ্ছে বঙ্গবন্ধু জনপ্রশাসন পদক, আতঙ্কে পদকপ্রাপ্তরা। ঈদ জামাতে উপদেষ্টা আসিফের আলাদা কাতারে দাঁড়ানো নিয়ে যা জানা গেল। এই গরমে ডাবের পানি পান করবেন যেই কারণে। এবং ঈদ মিছিলে নাসিরুদ্দিন হোজ্জার পাপেট নিয়ে এত আলোচনা কেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল সোমবার একত্রিশে মার্চ এক চিঠিতে তিনি প্রধান উপদেষ্টা ও দেশের মানুষকে ঈদের শুভেচ্ছা জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য জানিয়েছে। নরেন্দ্র মোদীর পাঠানো চিঠিতে বলা হয়, পবিত্র রমজান মাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে এবং বাংলাদেশের জনগণকে ঈদ উল ফিতরের উৎসবের আনন্দময় উৎসবে উষ্ণ শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। পবিত্র মাহে রমজান মাসে বিশ কোটি ভারতীয় ভাই ভারতীয় তাদের ভাই বোনদের সঙ্গে রোজা ও প্রার্থনায় পবিত্র সময় ব্যয় করেছেন। নরেন্দ্র মোদীর চিঠিতে উল্লেখ করেন, ঈদ উল ফিতরের আনন্দময় উপলক্ষ উদযাপন প্রতিফলন কৃতজ্ঞতা এবং ঐক্যের সময়। এটি আমাদের সহানুভূতি, উদারতা এবং সহানুভূতির মূল্যবোধের কথা স্মরণ করিয়ে দেয়, যা জাতি হিসাবে এবং বিশ্ব সম্প্রদায়ের সদস্য হিসাবে আমাদের একসাথে আবদ্ধ করে। এই শুভ উপলক্ষে আমরা বিশ্বজুড়ে মানুষের শান্তি, সম্প্রীতি, সুস্বাস্থ্য এবং সুখ কামনা করি। আমাদের দেশগুলোর মধ্যে বন্ধুত্বের বন্ধন আরো দৃঢ় হোক। সরকারের প্রশাসনে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রবর্তিত শীর্ষ পদক বঙ্গবন্ধু জনপ্রশাসন পদক বাতিল করা হচ্ছে। তবে এ যাবৎ প্রশাসনের যারা এই পদক পেয়েছেন তারাই এখন ভুগছেন আতঙ্কে। আওয়ামী লীগের আমলে পদকপ্রাপ্ত এই কর্মকর্তা কর্মচারীদের চিহ্নিত করা হচ্ছে হাসিনা সরকারের কাছ থেকে বিশেষ সুবিধাপ্রাপ্ত হিসাবে। বলা হচ্ছে, এই পদকপ্রাপ্তরা মূলত দলবাজ ও দলীয় মদতপুষ্ট। তারা দলীয় বিবেচনাতেই এই পদক পেয়েছেন, যোগ্যতার ভিত্তিতে নয়। তাই বর্তমানে তাদের রাখা হয়েছে সন্দেহের তালিকায়।
পদক বাতিলের পর পদকপ্রাপ্তরা পদকপ্রাপ্ত সব কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধেও নেওয়া হতে পারে শাস্তিমূলক ব্যবস্থা। তারা এখন এই আতঙ্কে দিন পার করছেন। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র জানিয়েছে, ইতিমধ্যেই বঙ্গবন্ধু জাতীয় কৃষি পুরস্কার, বঙ্গবন্ধু আন্তর্জাতিক শান্তি পুরস্কার, বঙ্গবন্ধু জনপ্রশাসন পদক, শেখ রাসেল পদক, Bangabandhu award for wild life conservation ও বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্প পুরস্কার বাতিল করা হয়েছে। এর আগে শেখ হাসিনা ও তার পরিবারের নামে নামকরণ করা বিভিন্ন সরকারি স্থাপনার নাম পরিবর্তন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে এখনও বাতিল করা হয়নি বঙ্গবন্ধু জনপ্রশাসন পদক। বাতিলের ধারাবাহিকতায় বঙ্গবন্ধু জনপ্রশাসন পদক যে কোনো সময় বাতিল করা হতে পারে। এই প্রক্রিয়া শুরু করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তবে কবে নাগাদ সেটি বাতিল হচ্ছে আর কবে নাগাদ সেই আদর্শের সেই আদেশের প্রজ্ঞাপন জারি করা হবে তা বলতে পারছেন না সংশ্লিষ্ট কেউই। জনপ্রশাসন জনপ্রশাসনের সব কর্মবিভাগে নিযুক্ত কর্মচারীদের সৃজনশীলতা, উদ্ভাবনী প্রয়াস, সেবা সহজীকরণ ও গঠনমূলক কার্যক্রমকে উৎসাহিত করার মাধ্যমে কর্মস্পৃহা বৃদ্ধি, দক্ষতা উন্নয়ন ও সেবাপরায়ণ মনোভাব তৈরি এবং সরকারের উন্নয়ন অগ্রগতি ত্বরান্বিতকরণে জনপ্রশাসনকে গণমুখী ও স্থিতিশীল করার গতিশীল করার লক্ষ্যে ব্যক্তি, দল ও প্রাতিষ্ঠানিক পর্যায়ে অনন্য কর্মের স্বীকৃতিস্বরূপ বঙ্গবন্ধু জনপ্রশাসন পদক প্রদান করার সিদ্ধান্ত নিয়েছিল শেখ হাসিনা সরকার। এই পুরস্কারের উদ্দেশ্য ছিল জনপ্রশাসনের কর্মচারীদের দক্ষতা ও সৃজনশীলতাকে উৎসাহিত করার মাধ্যমে জনমুখী প্রশাসন গড়ে তোলা, সেবা প্রত্যাশীদের চাহিদা পূরণে কর্মচারীদের সৃজনশীলতা ও অভিযোজন ক্ষমতা মূল্যায়ন করা এবং জনসেবা প্রদান পদ্ধতিতে সংস্কার ও ইতিবাচক পরিবর্তনের মাধ্যমে আস্থাশীল জনকল্যাণমূলক প্রতিষ্ঠান গড়ে তোলা। কাদের জন্য এই পদক প্রযোজ্য হবে এমন পরিধি ঠিক করতে গিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় বলছে, বঙ্গবন্ধু জনপ্রশাসন পদক বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগ এবং এর অধীনে সরকারি দফতর বা সংস্থা, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও বিভিন্ন কর্পোরেশনের কর্মরত কর্মচারীদের জন্য প্রযোজ্য হবে। কর্মচারীরা ব্যক্তিগত, দলগত বা প্রাতিষ্ঠানিকভাবে পুরস্কারের জন্য আবেদন করতে পারবেন। কর্মরত কর্মচারী বা প্রতিষ্ঠানের জন্য বিধি ধারা নির্ধারিত কর্মপরিধির উপর বঙ্গবন্ধু জনপ্রশাসন পদক বিবেচনা করা হবে। রাজধানী ঢাকার বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে কেন্দ্রের পাশে পুরনো বাণিজ্য মেলার মাঠে এই বছর ঈদ উল ফিতরের নামাজের আয়োজন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সেখানে উপস্থিত হয়ে সোমবার একত্রিশে মার্চ সকালে নামাজ আদায় করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। নামাজে তার কাতারে দাঁড়ানোর দৃশ্যের ছবি এবং একদিক থেকে করা ভিডিও নিয়ে দিনভর আলোচনা ছিল সোশ্যাল মিডিয়ায়। প্রচারিত ছবি বা ভিডিওতে দেখা গেছে ইমামের ঠিক পেছনে আলাদা একটি কাতারে দাঁড়িয়েছেন আসিফ। প্রচারিত ভিডিওতে ওই কাতারে আর কাউকে দেখা না যাওয়ায় শুরু হয় আলোচনা সমালোচনা। তবে শেষ পর্যন্ত জানা গেছে ওই কাতারে আসিফ মাহমুদ একা ছিলেন না, ওই কাতারে ছিলেন ঈদ জামাতের একজন বিকল্প ইমামও। আর ধর্মীয় বিধান মতেই মূল ইমামের পেছনের এক পাশে বিকল্প ইমাম এবং অন্য পাশে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দাঁড়িয়েছিলেন। জানা গেছে, ঈদের এই জামাতে আজ ইমামতি করেন কারি গুলাম মুস্তফা এবং বিকল্প ইমাম হিসেবে ছিলেন মুফতি জুবাইর আহমদ আল আজহারি। তারা বলছেন, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া শুরুতে অন্য মুসল্লিদের সঙ্গে প্রথম কাতারেই দাঁড়িয়েছিলেন। নামাজ শুরু করার আগে ইমাম সাহেব নামাজের জন্য সবাইকে দাঁড়াতে বলেন। বিকল্প ইমাম মুফতি জুবাইর আহমদ আল আজহারি তখন ইমামের হাতের ডান পাশে একটু পিছনে দাঁড়ান। তখন ধর্মীয় বিধান অনুসারে ইমামের একটু পেছনে বাম পাশে, অর্থাৎ বিকল্প ইমাম যে কাতারে দাঁড়িয়েছিলেন সেখানে আরেকজন মুসল্লি দাঁড়ানোর প্রয়োজনীয়তা দেখা দেয়। তখন মাইকে প্রথম কাতার থেকে যে কোনো একজনকে ইমামের বাম পাশে একটু পেছনে দাঁড়ানোর আহ্বান জানানো হয়। এরপর সামনের কাতারের কয়েকজন মুসল্লির পরামর্শে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সামনে এসে দাঁড়ান। এ বিষয়ে বিকল্প ইমাম, যিনি উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে একই কাতারে দাঁড়িয়েছিলেন, মুফতি জুবাইর আহমদ আল আজহারি, তিনি সাংবাদিকদের বলেন, ইমাম সাহেবের সঙ্গে বিকল্প ইমাম সাহেব দাঁড়াবেন। এক পাশে দাঁড়ালে অন্য পাশ খালি থাকে, পেছনের জায়গা হচ্ছিল না বিধায় সামনে আরেকজন আসতে হয়। তখন প্রশাসক উপদেষ্টাকে সামনে আসার অনুরোধ করেন, উনি তখন সামনে আসেন। চৈত্রের দাবদাহে অস্বস্তি যেন বেড়েই চলেছে। বৈশাখে যে কি অবস্থা হবে তা ভেবেই কপালে ভাঁজ পড়ছে অনেকের। এই সুযোগে বাজারে বাড়ছে ডাবের দাম। বেশিরভাগ মানুষ মনে করেন গরমে ডাবের পানি খেলে ডিহাইড্রেশনের ঝুঁকি এড়ানো যায়। সত্যি কি তাই? ডাবের পানির মধ্যে পটাশিয়াম, সোডিয়ামের মতো মিনারেল রয়েছে। এটি গরমকালে দেহে ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করে। পুষ্টিবিদদের মতে গরমে ঘামের মাধ্যমে শরীর থেকে খনিজ বের হয়ে যায়, সেই খনিজের ঘাটতি পূরণ করা যায় ডাবের পানি খেয়ে। হাইড্রেশনের পাশাপাশি গরমকালে পেটের গন্ডগোল থেকেও মুক্তি মুক্তি পেতে ডাবের পানি খেতে পারেন। গরমে শারীরিক অস্বস্তি এড়াতে ডাবের পানি খেতেই পারেন, কিন্তু কোন সময়ে খাবেন এটাও ভীষণ জরুরি। পুষ্টিবিদদের মতে ব্রেকফাস্ট ও লাঞ্চের মাঝে ডাবের পানি খেলে ভালো উপকার পাওয়া যায়। আবার ওয়ার্কআউটের পর ডাবের পানি খেতে পারেন। ডাবের পানিতে ক্যালসিয়াম রয়েছে, তাই শরীর চর্চা করার পর এনার্জি ড্রিঙ্কসের বদলে ডাবের পানি পান করা অনেক বেশি স্বাস্থ্যকর। প্রতিদিন একটা করে কচি ডাবের পানি খেলে পকেটে টান পড়তে বাধ্য। ডাবের পানি খেলে ভালো, কিন্তু না খেলেও বিশেষ কোনো ক্ষতি হবে না। ডাবের পানির মধ্যে মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা স্বাস্থ্যের জন্য উপকারী। কিন্তু শুধু ডাবের পানি খেলেই যে সুস্থ থাকা যাবে এমনটা নয়। ডাবের পানি যেমন ইলেকট্রোলাইট থাকে, তেমন শর্করাও থাকে। যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা কিডনির রোগ রয়েছে তারা বুঝতে পারেন না এই পানীয় খাবেন কিনা। চিকিৎসকদের মতে ডাবের পানিতে যে পরিমাণ সোডিয়াম, পটাশিয়াম বা শর্করা রয়েছে যা খুব বেশি প্রভাব ফেলে না প্রেশার, সুগার এবং ডায়াবেটিস রোগীদের উপর। তাই মাঝে মধ্যে ডাবের পানি খাওয়া কোনো ক্ষতিকর কিছু নয় ডায়াবেটিস রোগীদের জন্য। কিন্তু অতিরিক্ত কোনো খাবারই স্বাস্থ্যের জন্য ভালো নয়।
দীর্ঘদিন পর রাজধানী ঢাকায় ঈদুল ফিতর উপলক্ষে এমন একটি আনন্দ মিছিল আয়োজন করা হয়েছে, যেখানে ফুটিয়ে তোলা হয়েছিল বাংলার সুলতানি মুঘল আমলের নানা ঐতিহ্যকে। আনন্দ মিছিলে গাধার পিঠে বসে থাকা লোককথার চরিত্র নাসিরুদ্দিন হোজার একটি পাপেট বা প্রতিকৃতিও স্থান পায়। সেই প্রতিকৃতিটির ছবি সোমবার ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফেসবুকে সেটি শেয়ার করে অনেককে নানা ধরনের মন্তব্য ও হাস্যরস করতে দেখা গেছে। কেউ কেউ আবার গাধার পিঠে নাসিরুদ্দিন হোজ্জার বসে থাকার সাথে ঈদের সংস্কৃতির মিল কোথায় তা নিয়েও প্রশ্ন তোলেন। আবার মূলত পাপেটটিকে বিজ্ঞ দার্শনিক নাসিরুদ্দিন হোজ্জাকে উপস্থাপন করা হলেও ফেসবুকে পোস্টে অনেকে মন্তব্য করেছেন এটি দেখতে অনেকটা জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মতো। যদিও পাপেটের শিল্পী বিবিসিকে জানিয়েছেন নাসিরুদ্দিন হোজা ও জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান একই ব্যক্তিত্বের লোক না। পাপেট শিল্পী ও আয়োজকরাও বলছেন মূলত বাংলা সাহিত্য ও মুসলিম সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যকে তুলে ধরতেই আয়োজনে হোজ্জা চরিত্রটিকে ফুটিয়ে তোলা হয়েছে ওই পাপেটে, এবং তারা বলছেন এটি মূলত শিশুদের বিনোদনের উদ্দেশ্যে বানানো হয়েছে। তবে নাসিরুদ্দিন হোজ্জার পাপেট সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, এটা নিঃসন্দেহে বলা যায়। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকে সংবাদ শিরোনামগুলো আরেকবার। প্রধান উপদেষ্টাকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদি। বাতিল হচ্ছে বঙ্গবন্ধু জনপ্রশাসন পদক, আতঙ্কে পদকপ্রাপ্তরা। ঈদ জামাতে উপদেষ্টা আসিফ মাহমুদের আলাদা কাতারে দাঁড়ানো নিয়ে যা জানা গেল। এই গরমে ডাবের পানি পান করবেন যে কারণে, এবং ঈদ মিছিলে নাসিরুদ্দিন হোজ্জার পাপেট নিয়ে এত আলোচনা কেন? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।